অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে তপ্ত গরমে আজ ঝমঝমিয়ে বৃষ্টি চলবে রাজ্যের এই পাঁচ জেলায়, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা, এই বিষয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর জানতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। তপ্ত গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। বৈশাখের মাঝে এসে কালবৈশাখী তো দূর, সামান্য বৃষ্টিরও দেখা নেই। দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র তাপমাত্রা চল্লিশ ডিগ্রির উপরে, কোথাও কোথাও পঁয়তাল্লিশ পার। ওদিকে তাপপ্রবাহের তাণ্ডব তো রয়েছেই, তবে এবার সামান্য কিছুটা হলেও মিলবে স্বস্তি। এতদিন কোনো আশার খবর না জানতে পারলেও চলতি সপ্তাহেই বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি সপ্তাহেই ভিজতে পারে দক্ষিণবঙ্গ, অর্থাৎ বৃষ্টির জন্য আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। হাওয়া অফিস জানিয়েছে সব ঠিক থাকলে আগামী রবিবার অর্থাৎ পাঁচ মে থেকেই বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। আবহাওয়াবিদেরা জানিয়েছেন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে, উত্তর গোলার্ধে তৈরি হওয়া অক্ষরেখা দক্ষিণ দিকে আসবে। এর প্রভাবেই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার থেকে আগামী চৌঠা মে পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আজ দক্ষিণবঙ্গের ছয় জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে। লাল সতর্কতা জারি হয়েছে দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এই জেলাগুলিতে। তবে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত গরম আর বাড়বে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বরং দু তারিখ থেকে তাপপ্রবাহের তীব্রতা কিছুটা কমতে পারে রাজ্যে। চলতি সপ্তাহে বৃষ্টির জেরে নামতে পারে তাপমাত্রা, দমবে লুয়ের প্রভাবও। ওদিকে আজও উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। আলিপুরদুয়ার এবং কোচবিহারেও হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কোচবিহারে গরম থাকলেও শুক্রবার থেকে তাপপ্রবাহের কোনো সতর্কতা নেই। সোমবারের পর মঙ্গলবার, বুধবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়।